বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পর আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আজকে বেশ কিছুদিন ধরে আমি অনলাইনে না থাকার কারণ হচ্ছে যে আমি একটা বিজনেস করছিলাম ঈদের মধ্যে, যেটা হচ্ছে গরুর বিজনেস, যেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওগুলো করা। তো ওই সময় সময় না পাওয়ার কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা গ্রামে গিয়ে কোরবানির গরুগুলা সংগ্রহ করি। তা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে কিভাবে গিয়ে আমরা গরু সংগ্রহ করি। আসলে গরু সংগ্রহ করা অনেক কষ্টের একটা কাজ, যা আপনারা সরজমিনে না আসলে বুঝতে পারবেন না।
আর কইতে মাছ ভিডিও করবো আপনি ওই সিন্দির ভিতরে ভরেছেন কইতে মাছ রে মেয়ে কো গ্লাস কাপ ইসা মাছ
দূর মেয়ে কে গেলা কি আইছে? এটা ইসা মাছ কেন?
না আমরা চিংড়ি
আমি কইছি কি যা, আমি কইছি লাক্কা
চিংড়ি মাছ কত লাগাই শুনবো করতেন ভাই। হ্যাঁ গো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা প্রতিটা প্রত্যন্ত গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে আমরা ওনাদের গরুগুলা দেখতেছি এবং বুঝে শুনে কিনতেছি। আমার ফার্স্ট টাইম হলেও আমাদের সাথে অনেক অভিজ্ঞ লোক ছিল, যেটা দেখতে পাচ্ছেন এখানে একজন যেনাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে এই এলাকার একজন অভিজ্ঞ লোক।
এক্সপেরিয়েন্স কোনায়
উনি আমাদের সাথে আমাদেরকে গাইড
এবার সোগা খাইছি যে
ও প্রথম লড়ি গেত।
করতেছেন। দেখতে পাচ্ছেন আমরা মানুষজনের বাড়ির ভিতর দিয়ে গিয়ে গিয়ে মানুষের গরু দেখতেছি। আসলে গরু এভাবে সংগ্রহ করা খুবই কষ্টের একটা কাজ। তো বন্ধুরা প্রায় আমরা 26 থেকে 27টা গরু সংগ্রহ করতে আমাদের 6 থেকে 7 দিন সময় লেগে গেছে। কারণ হচ্ছে যে আমরা এগুলাকে একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে আমরা বাছাই করে গরুগুলা সংগ্রহ করছিলাম।
চাচা হাতিয়ে কোন দিছো?
12টা 1টা বাজে গেছে, এখনো পর্যন্ত একটা গরু কিনতে পারলাম না।
হ্যাঁ হাতিয়া বাজার, গরু বাজারে, আর গরু বাজারে।
তো বন্ধুরা আরেকটা কথা না বললেই নয়, দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই মিলে একেবারে প্রস্তুতি নিয়ে আসছি যে এখানে যে কোনো মোকাবেলার সম্মুখীন আমরা হতে পারি।
দেখা রোডের অবস্থা ফ্যান্টাস্টিক।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেড়িবাঁধ, যেটা সাগরের পানি নিয়ন্ত্রণ করার জন্য, যাতে করে বন্যার সময় এলাকাবাসী ক্ষতিগ্রস্ত না হয়, ওই কারণে এই বেড়িবাঁধটা করা। তো আমাদের গাড়িটা আমরা শর্টকাটে যাওয়ার জন্য আমরা বেড়িবাঁধের উপর দিয়ে গাড়িটা উঠে ফেলছি। উঠে ফেলার পরবর্তীতে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখন চলে আসছি আমরা হাটে। হাটে আসি, হাটের পরিস্থিতি বুঝতেছি যে গরুর রেট কীরকম। দেখতে পাচ্ছেন এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভরপুর গরু আছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
হতাশ, আমরা বেশ সবাই হতাশ।
তো বন্ধুরা, এখানে এই ভিডিওর মাধ্যমে আমার অনেক ক্লিপ অ্যাড করা আছে, যেটা 2-3 দিনের ক্লিপ। দেখতে পাচ্ছেন প্রথম দিনের ক্লিপটা শেষ হয়ে গেছে। প্রথম দিন আমরা কোনো গরু কিনতে পারি নাই। আমরা একটা সিএনজি নিয়ে গেছি, সিএনজিটা অবশ্যই গ্যাস পুড়িয়ে যাওয়ার কারণে আমরা আরেকটা সিএনজি দিয়ে সিএনজিটা টেনে নিয়ে আসা হচ্ছে, মানে আনা লাগছে আর কি, যেটা আমরা একটা সিএনজির সাথে আরেকটা সিএনজি বেঁধে নিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমাদের ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখছিলেন। তো মোটামুটি তার পরের দিনে আমরা এই লট গরুগুলা কিনে ফেলি একটা রেট ধরে, যা আমাদের এই গরুগুলা না থাকলে আমরা পুরোটাই আমাদের বিজনেসে লস করতাম। তো আলহামদুলিল্লাহ এই প্রথম লটের গরুগুলো আমাদেরকে খুবই একটা ভালো পরিমাণ একটা লাভের সম্মুখীন মানে করছে আর কি। আমরা ভালো একটা লাভ হয়েছে প্রথম গরুগুলা। তো মোটামুটি আমাদের দ্বিতীয় লটের গরুগুলা আমাদেরকে মোটামুটি এক লসে বলতে পারেন, লস করানোর কারণে আমাদের প্রথম লটের গরুগুলা দিয়ে আমরা পুষিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের লস হয় নাই, মোটামুটি একেবারে লেভেল লেভেল হয়েছে আর কি, লাভ লস সেম সেম, অল্প কিছু টাকা আমাদের লাভ হয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রথমবার হিসেবে মোটামুটি লস হয় নাই, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই নিয়ে মোটামুটি আজকের আমার ভিডিও দেখতে পাচ্ছেন কিভাবে গরু কেনা বেচা করা লাগে একেবারে, যা আমি বাস্তবতা অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে বলতেছি।
অবশেষে মুখে হাসি ফুটলো কেন?
নিচে না।